আসসালামু আলাইকুম, Somma Ammi পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা রান্না করব পেঁপে দিয়ে মুসুরির ডাল। তো আমরা একটি কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণ পানি দিয়ে আমরা কিছু মুসুরির ডাল ওর মধ্যে পরিষ্কার করে সিদ্ধ করতে দেব। তো আমরা তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিব এবং কিছু কাঁচামরিচ, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি একটু নেড়ে দিলাম। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ডালটা এমনভাবে সিদ্ধ করব যে একদম ডালটা যেন গলে না যায়। আমরা হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমরা অপেক্ষা করব ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ডালটা যদি একদম গলে যায় তাহলে আমাদের রান্নাটা অত ভালো লাগবে না। আমরা সাথে একটু তেজপাতা দিয়ে দিব আর এক চামচ বাটা জিরা দিয়ে দিব। যেহেতু আমরা একটু ডাল রান্না করছি, তো ডালটা এমন পরিমাণ পানি আমরা দিয়েছি যাতে সিদ্ধ হওয়া পর্যন্ত ডালে এক্সট্রা করে আর কোনো ঝোলের পানি যাতে দিতে না হয় সেইভাবে। তো আমরা আমাদের সবজি বাগান থেকে একটি তাজা একদম নিজ হাতে একটি পেঁপে তুলে নিয়ে এসেছি এবং সেই পেঁপেটি একটু ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমরা এই পেঁপেটি যখন আমাদের ডালটা ফুটে আসবে আমরা দেখব আমাদের ডালের পানিটা পরিমিত হয়ে গিয়েছে এবং আমাদের ডালটাও ছাড়া ছাড়া হয়ে গেছে। আমরা এবার আমাদের যে পেঁপেটা আমরা কিউব করে রেখেছিলাম সে পেঁপেটা এখন আমরা দিয়ে দিব। এবং যেহেতু পেঁপেটা একটু পরিপক্ক একটা পেঁপে ছিল, এই জন্য খুব বেশি টাইম লাগবে না। কচি পেঁপে সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আমরা ডালটা একটু সিদ্ধ করে নিয়ে এখন পেঁপেটা দিয়ে দিয়েছি। আমরা এবার ঢেকে দিব এবং অপেক্ষা করব আমাদের ডালটা যতক্ষণ না হয়। তো আমরা এবার একটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ রসুন ভালো করে গরম করে আমরা সেই এক্স পরিমিত একটু তেল দিয়ে আমরা গামলার মধ্যে ঢেলে দিব। আমরা তাই দিয়েছি। আমাদের রান্নাটা অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে এবং খুব সহজে রান্না করা যায়। এটা আপনার মাছ মাংস কিংবা যে যে কোনো তরকারির সাথে একটি সাইড ডিশ হিসাবে রাখতে পারেন কিংবা খেতেও অনেক মজাদার হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, নিজেরাও ট্রাই করবেন। খুবই মজাদার একটা খাবার। সবসময় তো মাছ মাংস খেতে ইচ্ছে হয় না, নিরামিষ খাবারের মধ্যে খুবই ভালো এবং সহজে রান্না করা যায়। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।